চলে এসেছি আবার একটা ইউটিউবের নতুন লাইভে। অ্যাকচুয়ালি ফেসবুকের পেজটা, আমার ফেসবুকের পেজটা হচ্ছে পিঙ্কি দত্ত নামে, ঠিক আছে? এবার যেহেতু কুর্তি নাইটি এগুলো পারপাস অল টাইম ওই ফেসবুকেই আমি লাইভ করে থাকি, তো ওই ফেসবুকের পিঙ্কি দত্তটাই আমার মুখে চলে আসে। যাই হোক, যারা যারা নোটিফিকেশান পাচ্ছ এই মুহূর্তে প্লিজ একটু জয়েন হয়ে যাও। আজকে হচ্ছে সানডে, তো সানডে আজকে সারাদিন সবার কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই মুহূর্তে কারা কারা আমার লাইভটা দেখছো সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। একটু রেডি হয়ে নিয়েছি, আমি একটু বেরোবো। প্রথমে যাব হচ্ছে মার বাড়ি, মানে সপ্তাহে একটা দিন একটু বাপের বাড়ি যেতেই হয়। বাপের বাড়ি হলো অক্সিজেন, অক্সিজেন আনতে যেতে হয়, সেই অক্সিজেন নিয়ে সারাটা সপ্তাহ দৌড়াতে হয়, এই হলো ব্যাপার। হ্যাঁ, তো কে কে আমার লাইভটা এই মুহূর্তে দেখছো ঝটপট করে একটু জয়েন করো, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে সব ঠিকঠাক আছে কিনা, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, থামছে, আবার হচ্ছে, নেটওয়ার্কের খুব প্রবলেম করছে। তো হেজি আসছে নাকি আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা অবশ্যই সেটা আমাকে একটু কমেন্ট করে জানাও। এই মুহূর্তে লাইভটা কারা কারা দেখছো? আর এই এক নাকের, নাকেরটা চোদ্দ বার খুলে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, মানে নাকের আমার শুট করছে না, দেখেছো? তিনবার চারবার করে পাল্টে পাল্টে নিয়ে আসলাম, তাও ঠিক হচ্ছে না। কারা কারা আমার লাইভটা এই মুহূর্তে দেখছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। তোমাদের ওখানকার ওয়েদার আজকে কেমন? আর অবশ্যই কমেন্ট করে জানাও যে লাইভটা কারা কারা এই মুহূর্তে দেখছো। সবার রবিবার দিনটা কেমন কাটলো সকাল থেকে? আমাদের তো এখানে বৃষ্টি এই হচ্ছে, জামা কাপড় তুলে ফেলছি, আবার হচ্ছে, আবার মেলছি। প্রথমে দুটো খেপ বৃষ্টিতে জামা কাপড় ভিজেছে, আবারও শুকিয়েছে, তুলিও নি কিছু করিও নি। তারপরে দেখছি না জল ঝরে গেছে, এ তো না তুললে পরে ঘরে জল পড়বে, কারণ জামা কাপড় মেলার আলাদা করে কোনো জায়গা নেই, ওই ঘরেই দড়ি টাঙিয়ে মেলতে হবে। অতএব যদি ভেজা জামা কাপড় থাকে তাহলে তো টপ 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 করে জল পড়তেই থাকবে, তাই না? তো সবাই কেমন আছো সেটা আগে, সবার আগে সেটা জানাও যে সবাই কেমন আছো, সবাই কি করছো, আজকে রবিবার দিনটা সবাই কেমন করে কাটালে, সবার দুপুরের মেনু কি কি ছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও। মনা রেডি হয়ে গেছে, মনা বেরো, মানে আমাদের সাথে একসাথে আমরা বেরোবো আর কি। গণেশও রেডি, গণেশ একটু বেরিয়েছে, আসলে পরে তারপর বেরোবো। এই মুহূর্তে লাইভটা যারা যারা দেখছো একটু জয়েন করো আর অবশ্যই কমেন্ট করো। দেখেছো চুল উঠতে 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 চুল কমে গিয়ে চুল এখন এইটুকু হয়ে গেছে। আগে কত বড় চুল ছিল, সেই চুল কমতে কমতে এখন এইটুকু এসছে, প্লাস চুল কত পাতলা হয়ে গেছে। আগে কত ঘন চুল ছিল, যখন ছোট ছিলাম স্কুল যেতাম তখনের কথা বাদই দিলাম, তখন তো একটা বেনিই হতো কত মোটা, আর এখন তো মানে দুটো বেনি করতাম, দুটো বেনির একটা বেনি হতো কত মোটা, আর এখন একটা বেনি করি এই সরু ল্যাকল্যাকে চুল উঠে উঠে চুলে আর কিছু নেই। তবে ওই অ্যালপসের রোজমেরি যে ওয়াটারটা ওটাকে ইউজ করছি, এই ওগুলো ওটাকে তো আর পিছন দিকে দেই না, মানে চুলের গোড়ায় এই জায়গাগুলো, মানে চুলের এই সামনে দিয়ে বোধহয় গ্রোথটা হয়, যত সম্ভব সেটাই দেখি। দিদি নমস্কার। নমস্কার, কেমন আছো অবশ্যই জানিও, তোমাদের ওখানকার ওয়েদার কেমন সেটাও জানিও। হ্যালো, এখন রবিবারের সন্ধ্যেতে কার কি প্ল্যান সেটা জানাও, সবাই কি করছো? তোমাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে? আমাদের এখানে তো বৃষ্টি একটু আগে এত জোরে নেমেছিল, বেরোতে গিয়েও বেরোতে পারিনি, বসে পড়েছি। তো ভাবলাম ঠিক আছে তাহলে সেই সময়টা তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। আজকে দুপুরবেলা কার কি লাঞ্চ হলো অবশ্যই জানিও, যেহেতু রবিবার স্পেশাল কিছু তো অবশ্যই হয়েছে, তো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো না কি না বৃষ্টি হচ্ছে না সেটা না বললে নাকি পুরোটা না লিখলে কি করে বুঝবো? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, থামছে, এই, এই চলছে আর কি। আর ওয়েদারটা ভালো রয়েছে, খারাপ না, তবে কি সেই গরমটা যাচ্ছে না, একটা গুমোট গরম ভাব সেটা একটা রয়েই গেছে, সেটা কিন্তু একেবারেই না। আমাকে তুমি নাইনটি টু তোমার কর্তাকে আমি রাজি করিয়ে নেবো, বাবা হেভি ব্যাপার। আমার স্নান করার পর আমার বর মাথায় হেয়ার সিরাম মাখায় মাথায়, ও কি ঠিক করে না ভুল করে? স্নান করার পর মাখানো উচিত কিনা বলতে পারবো না, তবে আমরা মাথা যখন ঘষি, আমরা তো রোজ মাথা ঘষি না, আমি কলকাতায় থাকি, আমরা যখন মাথা ঘষি তারপরে আমরা সিরাম ইউজ করি। কেউ ভেজা চুলে করে, কেউ শুকনো চুলে করে। আমার ভেজা চুলে করার সময় থাকে না, তখন আমি ভীষণ ব্যস্ত থাকি আর টায়ার্ড থাকি, মাথা টাথা ঘষে এসে তখন খাবো দাবো ঘুমাবো এরকম একটা ব্যাপার থাকে, তাই আমি শুকনো চুলে মানে দেই। I am fine. তো সবাই কি করছো সেটা অবশ্যই জানিও, আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। আর আমার পেজ বলতে যাচ্ছি, ফেসবুকে করে করে মানে মুখের মধ্যে শুধু ফেসবুকের কথাই চলে আসে। যাই হোক, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না, শেয়ার তো অবশ্যই করো যদি ভালো লেগে থাকে। ভিডিওগুলো কারা পুরোপুরি দেখছো না বলো তো একটু দেখিও। আমার তো চুল সিল্কি হয়ে গেছে হেয়ার সিরাম মাখার জন্য, বা তাহলে তো খুবই ভালো ব্যাপার। হেয়ার সিরাম আমিও ইউজ করি। চুল সিল্কি হয়েছে কতটা বলতে পারবো না, চুল উঠে যাচ্ছে। এটা বর্ষাকালে চুল অবশ্য উঠে যায়, বর্ষাকালে প্রচুর মানুষের চুল ওঠে। গুড ইভিনিং। প্রচুর মানুষের চুল ওঠে, সবার মুখে একই কথা যে চুল উঠছে চুল উঠছে। তবে গুড ভাইবসের এটা রোজমেরির যে গুড ভাইবস, গুড ভাইবস বলছি সরি, আলপসের যে রোজমেরি ওয়াটারটা সেটা ভালো। আমি সবার মাথা ব্যবহার করি, আমি সবার মাথা ব্যবহার করি মানে কি? Thank you. এখন বেরোনোর জন্য পুরোপুরি রেডি, আমি রেডি, আমার ব্যাগ রেডি, আমার মেয়ে রেডি, আমার বর রেডি, সবাই মিলে আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি। তো বৃষ্টি হচ্ছিলো বলে ভাবলাম একটু লাইভ করে নিই। এখন বৃষ্টিটা একটু কমেছে, এবার বেরাব, এবার বেরাবো। তোমরা সকাল থেকে কে কী করলে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আর আমার ভিডিওটা আজকে চলে এসেছে, অবশ্যই সেটা ওয়াচ করে নিও, লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
তোমাদের সবার সানডে এই ইভিনিং এ প্ল্যান কি থাকে? আমার তো এই একটাই প্ল্যান, যদি সরি প্লেন বলছি, প্ল্যান, যদি কোথাও কাজ থাকে তো গেলাম, আর না হলে বাপের বাড়ি। এই সপ্তাহের এই একটা দিন একটু বাপের বাড়ি যাওয়া, দু এক ঘন্টা থাকা, কোনো কোনো দিন দু ঘন্টা, কোনো দিন এক ঘন্টা, কোনো দিন আধ ঘন্টা থেকেও চলে আসতে হয়, ওই যখন যেমন হয় আর কি। কারণ কোথাও যদি কিছু কেনার থাকে কিনতে গেলে তারপর মার বাড়ি ঢুকতে ঢুকতে অনেক লেট হয়ে যায়, তখন আর বেশিক্ষণ থাকা হয় না। কেউ কোনো কমেন্ট যদি না করো তাহলে আর লাইভে থেকে কি করব, লাইভে থাকার কোনো মানে নেই, তাহলে এবার বিদায় নিতে হবে লাইভ থেকে। তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি, আমার বাড়ি হলো কলকাতায়। তোমরা কে কোথায় থাকো সেটা অবশ্যই জানাও। শুধু কি আমি কোথায় থাকি জানলেই হবে, তোমরা কে কোথায় থাকো সেটাও জানাও, যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলোকে দেখো। অনেকেই আছে দেখি কুড়ি জন তিরিশ জন যাই হোক না কেন ভিউজ, সেটাই তো অনেক। তো তারা কে কোথায় থাকে সত্যিই জানি না, কয়েকজন হয়তো আমার চেনা পরিচিতই যারা আমার ভিডিও রোজ দেখে, আর কিছু মানুষ তো অবশ্যই আছে যারা অচেনা, যারা আমার ভিডিও কোথা থেকে দেখে আমি নিজেও জানি না। লাইক করে, কেউ কেউ আছে কমেন্ট করে মাঝে মধ্যে, রোজ রোজ না। আসলে আমরা অত বড় অত বড় সেলিব্রিটি এখন হতে পারিনি আর কি। সাই গ্রাস, সাইগ্রাম না সাইগ্রাস, সেটা কোথায়? সাইগ্রাস কোথায় আমি জানি না, বাংলাদেশ নাকি আমাদের এখানে? আমি আন্দামান থাকি। বাবা, আন্দামান থেকে! ভীষণ খুশি হলাম যে আন্দামান থেকে কেউ আমার মানে লাইভ বা ভিডিও যাই বলো না কেন, মানে সেটা দেখছে। আমার চ্যানেলটা আন্দামান অব্দি পৌঁছেছে, এটা ভেবে আমি খুব খুশি হলাম। আমি তো ভাবি বোধহয় আমার চ্যানেল বেশি দূর যাই না, আমার চ্যানেল বোধহয় আমাদের কাছে পিঠেই মনে হয় ঘোরাফেরা করে, এই জন্য ভিউজই নেই। কারণ কাছে পিঠের লোকরা আর আমাকে কি দেখবে, তারা ভাবে একে তো চিনি, এর আর কি লাইফস্টাইল দেখবো। এত দূরের লোকও যে আমাকে দেখে সেটা ভেবে আমি খুব খুশি হলাম। সাইগ্রাস, সাইগ্রাসটা কোথায় গো? সাইগ্রাসটা কোথায় আমি জানি না, আমি কোনোদিন নামও শুনিনি, এই প্রথম শুনলাম। আন্দামান খুব ভালো জায়গা, আন্দামান। তুর্কি, ওরে বাবা, এগুলো কি সত্যি সত্যি তুর্কি থেকে কেউ দেখছে? বাহ, ভালো লাগলো, খুব ভালো লাগলো শুনে। হাই দিদি ভাই, কেমন আছো? ভালো আছি। হ্যাঁ ভালো আছো। ঈদে কোথা থেকে বলছো, তোমার নাম কি? আহ বুঝলাম না প্রথমটা তো বুঝলাম। হাই দিদি ভাই কেমন আছো? ভালো আছি, অবশ্যই তুমি কেমন আছো সেটা জানিও। আর ভালো আছো, ঈদে কোথা থেকে বলছো, তোমার নাম কি? ঈদে কোথা থেকে বলছো মানেটা বুঝলাম না। আর আমার নাম পূজা, আমার ফেসবুকের পেজ রয়েছে পিঙ্কি দত্ত নামে, চাইলে তোমরা সেটা ফলো করে দিতে পারো। আর Puja life style যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলের নাম পূজা, সেটা আমি নিজেই স্বয়ং, তো আমার নাম হলো পূজা।
তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। যারা যারা আমার ভিডিওগুলো এখনও দেখছো না, শুধুমাত্র লাইভ দেখছো, তারা প্লিজ পারলে একটু আমার ভিডিওগুলোকে ওয়াচ করে নিও। আশা করি তোমাদের ভালো লাগবে। কোনো পজিটিভিটি নেগেটিভিটি যেটা ভালো মন্দ মনে হবে অবশ্যই কমেন্ট করে জানিও যে দিদি এটা তোমার ঠিক করা উচিত বা ওটা ঠিক করা উচিত। আশা করব, মানে সরি চেষ্টা করব যে সেগুলোকে ঠিকঠাক করে নেওয়ার। কেমন? এখন বেরোবো, চলো রেডি হয়ে গেছি। এই যে ওড়না আর এই হচ্ছে ব্যাগ নিয়ে এখন তল্পি তল্পা গুটিয়ে খানিকক্ষণের জন্য আর কি বেরোই, তারপর আবার রাত্রে বাড়ি আসবো। আর অবশ্যই ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর সবশেষে একটাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন লাইভে। লাইভটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। কেমন? টাটা। বাবা।